হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি অত্যন্ত মজাদার একটি হাঁস ভুনা রেসিপি নিয়ে। যারা গন্ধের কারণে হাঁসের মাংস খেতে পারে না বা প্রসেসিংয়ের ভয়ে হাঁসের মাংস রান্না করতে ভয় পায়, তারা অবশ্যই আজকের রেসিপিটি ফলো করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাওয়া যাক। এখানে একটি দেশি হাঁস কেটে নেওয়া হয়েছে আর এটাকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি আর সেই সাথে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এবার এই ভিনেগার আর পানির মধ্যে হাঁসের মাংসটা দশ মিনিট সময় ধরে ভিজিয়ে রাখতে হবে। প্রায় দশ মিনিট সময় পর চলে এসেছি আর এই পর্যায়ে মাংসটা তুলে নিচ্ছি। এভাবে ভিনেগারের পানিতে হাঁসের মাংসটা ভিজিয়ে রাখলে হাঁসের মাংসের যে একটা উটকো গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে, আর রান্নার পর খাওয়ার সময় যে একটা গন্ধ পাওয়া যায় সেটা কিন্তু একদমই পাওয়া যাবে না। এভাবে পানি ঝরিয়ে নিয়েছি আর এরপর আরও দুইবার ভালোভাবে পানি দিয়ে ওয়াশ করে নিলাম। এরপর চলে যাচ্ছি একটি মশলার পেস্ট তৈরি করতে। একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এখানে দেড় টেবিল চামচ পরিমাণ জিরা, সাত থেকে আটটির মতো ভাজা শুকনো মরিচ, অর্থাৎ তেলের মধ্যে শুকনো মরিচ ভেজে নিয়েছি, সেগুলো নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা নিয়ে নিলাম। এরপর আরও দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, একটা চামচ ধনিয়ার গুঁড়া আর উঁচু করে এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। কারণ আমার কাছে মনে হয়েছে মরিচের পরিমাণ কম হলে ঝাল হবে না, আর হাঁসের মাংসটা কিন্তু ঝাল না হলে খেতে একদমই ভালো লাগে না। এবার সামান্য পানি দিয়ে এই মশলাগুলোকে ভালোভাবে পেস্ট করে নিব। আর হ্যাঁ, আমি কিন্তু মশলা পেস্ট করার সময় কিছুটা পরিমাণ পেঁয়াজও ব্যবহার করেছি। আপনারা অবশ্যই মশলার সাথে পেঁয়াজটাও বেটে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে হাঁসের মাংসের টেস্ট অনেক ভালো আসে। এরপর একটি প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে তিনটি শুকনো মরিচ আর কিছুটা পরিমাণ গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলার মধ্যে রয়েছে তিনটি এলাচ, তিন টুকরো দারচিনি, ছয় থেকে সাতটি ছোটো এলাচ, দুটো বড় এলাচ এবং ছয় থেকে সাতটি গোলমরিচ। এবার সামান্য ভেজে এর মধ্যে দিয়ে দিলাম দু মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা ভালোভাবে লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেই বাটা মশলা, অর্থাৎ প্রথমেই আমরা যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। হাঁসের মাংস রান্নায় মশলা কষানোটা যতটা ভালো হবে এই রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে।
ব্লেন্ডারের জার ধুয়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে এবং এর থেকে তেল সেপারেট হয়ে আসবে, তখনই দিয়ে দিতে হবে আগে থেকে পরিষ্কার করে রাখা হাঁসের মাংস। হাঁসের মাংস দিয়ে চুলার আঁচ হাই হিটে রেখে প্রায় চোদ্দো থেকে পনেরো মিনিট সময় ধরে এটাকে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে হাঁসের মাংসটা ভালোভাবে কষাতে হবে এবং একটু পরপর ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু বেশ খানিকটা পানি ছেড়েছে। আর এই পানিটা শুকিয়ে ভালোভাবে হাঁসের মাংস কষাতে কষাতে যখন একটা কালচে কালার চলে আসবে, অর্থাৎ কালাভুনার মতো রং হয়ে যাবে, তখনই বুঝতে হবে যে এটা ভালোভাবে কষানো হয়েছে। এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিচ্ছি। আর কষানোর এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। প্রায় পনেরো মিনিট সময় ধরে হাঁসের মাংসটা কষানো হয়েছে এবং এর পানি কিন্তু একদম টেনে গিয়েছে। দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর এর রংটাও কিন্তু অনেকটাই কালচে হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি আস্ত দেশি রসুন। আপনারা চাইলে এটি নাও দিতে পারেন। এবার মাংসের গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। গরম পানি দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে রান্না করে নিচ্ছি।
আরও বেশ খানিকটা সময় রান্না করার পর ঝোলের মধ্যে যখন এরকম টকবগে বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেরেস্তার গরম তেল। অর্থাৎ পেঁয়াজ বেরেস্তা করে সেগুলো তুলে নেওয়ার পর যে গরম তেলটা সেটা এর মধ্যে ঢেলে দিতে হবে। আর এই বেরেস্তা করা তেল দিলে কিন্তু হাঁসের মাংসের ফ্লেভারটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ একটি শাহি ফ্লেভার চলে আসে। মাংস যখন অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে আর গ্রেভিটাও বেশ খানিকটা টেনে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজের বেরেস্তা। আমি হাতের মুঠোয় পেঁয়াজ বেরেস্তা নিয়ে সেগুলোকে ক্রাশ করে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি পাঁচটি আস্ত কাঁচামরিচ। আমার হাঁসের মাংস রান্নাটা কিন্তু একেবারেই শেষ। আর এর কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা খেতে কতটা মজাদার হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।